মানুষ কতটা জঘন্য হইতে পারে এই ভাইয়ের কল রেকর্ডটা না শুনলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো আপনাদের সবাইকে এই কল রেকর্ডটা শোনার অনুরোধ রইল।
কল ধরো না
এমনি ধরো না।
এমনি কেন কথা কইতা না আমার লগে আর কি লেগা?
না, আমি তো কইছি
আচ্ছা তুমি কল কাইটো না, আমার লগে অনেক একটু কথা কও।
আমার জীবন অন্য কেউ আছে,
কে এসে?
অন্য কেউ,
কে এসে?
অন্য কেউ আছে,
কে আইছে?
অন্য
লিটন। বুঝি না,
কেন কইছেন না
লিটন কে এরকম?
বাথরুমে কেউ না, লিটন কেউ না। ইস, লিটন না, আমি কেউ চিনি না।
মিথ্যা কথা কইও না।
আল্লাহ
এই কসম কার কাটছো তুমি জানো?
আল্লাহর কসম, আমি কেউ চিনি না লিটন নামে।
আচ্ছা কার লগে এতক্ষণ কথা কইছো?
আমি তো কথা বলছি
প্লিজ আমার এবার আর
কিন্তু আমি তো কইছি, আমি ডাইরেক্ট কইছি আমার জীবনে অন্য কেউ আছে, তো এত কৈফিয়ত কি লেখা নিতেছেন?
আচ্ছা তুমি এমন করতেছো না কেন? এমন কি লেগে আছে? তুমি দুইটা বছর ধরে আমারে ভালোবাসছো, তুমি এইটা কি কি লেগে ভুলে যেতেছো আমারে?
জানি না, আপনি তো কইছেন আমি যদি কই যে আমার জীবনে অন্য কেউ আছে তাহলে আপনি দেখবেন, তো আমি তো কইছি আমার জীবনে অন্য কেউ আছে।
তুমি এমন কি লেগে কইতাছো?
তুমি কইছি সত্যি কথা আমার জীবনে অন্য কেউ আছে, এখন তাও আপনি যাইতেছেন না। আমি তো কইতেছি আমার জীবনে অন্য কেউ আছে।
কে এটা কইবা তো?
না, আপনার এখানে কমো আমার ইচ্ছা।
তুমি এমন কেমনে করতে পারতেছো? কেমনে? কে কইছে তোমারে? কে এমন নাম্বার দিছে তোমারে?
কেউ নাম্বার দিচ্ছে না, আমি নিজের থেকে দিচ্ছি।
তুমি আমার দেওয়া মোবাইল, আমার দেওয়া সিম দিয়ে তুমি রিলেশন করা একটা,
নিয়ে যাবেন আপনার মোবাইল, আপনার সিম দিয়ে দেন।
এখন তো অন্য কেউ দিবা, আমি এত ছোট লোক না। এই খেললে কেমন করতেছো? আমি শোনো না, শোনো না, শোনো না।
আপনার সাতানব্বই আপনার সাতানব্বই সিমটা আর রবিন ভাইয়ের মোবাইলটা দিয়ে দেবো। রবিন ভাইয়ের মোবাইলটা ভালো না, এটাতে চার্জ হয় না।
আর এটা
এটা তো আমারটা।
সিম, এটা
আচ্ছা নিয়ে যাবেন।
এটা দিয়ে তুমি কথা এই শোনস না, শোনস না, আমি কল কাটিস না প্লিজ, আমার লাগে গুদ্দুর কথা। এই আমি মজা যেতে।
আমি তো কইছি, আমি তো বলছি আমার জীবন অন্য কেউ সামনে একটু আগে বলছেন আমি যদি কই যে আমার জীবন অন্য কেউ আছে আপনি সাথে থাকবেন, তখন তো কইতেছি জীবন অন্য কেউ আছে, অন্য কেউ আছে, কেউ কেউ
কার লগে কথা কইছো? কার লগে কথা কইছো? কার লগে কথা কইছো? আমার ময়রা যাবো আমি, তুই কার লগে কথা কইছো? এই প্লিজ একটু কও না, প্লিজ প্লিজ।
অন্য কইছে, আমি কইছি অন্য কেউ,
কার লগে কথা কইছো? আমি কোন চুম ধরে কল দিতেছি তুমি জানো? তুমি কার লগে কথা কইছো?
অন্য কেউ,
কার লগে কথা কইছো? এমন পরিবর্তন কেন হইতেছো? এমন পরিবর্তন কেন হইতেছো তুমি?
অন্য কেউ আছে আমার জীবনের লেগে, অন্য কেউ
আরে পাগলি ময়রা যাবো রে, এমন করতেছো কেন লেগা?
কইছি তো অন্য কেউ ভালোবাসি।
তুমি তো আমি জানতাম আমি তুমি ছাড়বা পাগলি, আমি কইছিলাম তোমারে।
কইছিলেন না যে আপনি তো কইছিলেন যে আমি যদি কমাই দিই আমার জীবনে অন্য কেউ আছে যাইতেছেন।
আচ্ছা বুঝছি তো। আচ্ছা তুমি তুমি কার লগে কথা কইছো এটা তো আমি বুঝছি থেকে তুমি এই কথাটা বলতাছো। তুমি চালাক নিজের অনেক মনে করো, তুমি চালাক না।
আপনি বলছেন না যে আমি যদি বলি আমার জীবন অন্য কেউ আছে, আপনি আমার জীবন থেকে যাইতে পারেন, এখন তো বলছি আমার জীবন অন্য কেউ আছে, তো এখন যান না কি রে?
হ্যাঁ জামু তো, তুমি একটু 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 আমার কথা শোনো। হ্যাঁ আমার কথা একটু শোনো যে তুমি তুমি, হ্যাঁ আমি তো এখন বুঝ চালাইছি তোমার, তুমি কথা কইছো একজনের লগে, তো এই যে জিনিসটা বোঝার মানে বোঝার পরে তো তুমি এই কাজটা করছো না, আমারে বলতাছো যে অন্য কেউ আছে, তা না আমি তো বুঝ লাইছি, নাহলে তো আমি তোমার ধর্ম জানমু, এর লেগে তুমি এই কথা কইছো। তুমি এই কাল ওই দিনও কইছো, তুমি ওই দিনও আমার কাছে কইতাছো যে ছেলে তো কোনো প্রশ্নই আসে না, ছেলে তো আমি কোনো সময় আমার এটা আপনি না ধরলে চলে, ছেলে এটা প্রশ্নই ওঠে না, তুমি বলছো না?
হুম।
তো এখন কেন
এখন আমার মনে হচ্ছে বলে দিই সত্যি, এই জন্য বলে দিচ্ছি। বিকালে যে বলছেন যে আমি বলে দিলে আর কল দিবেন না, এই জন্য আমি এখন বলে দিলাম।
এত এত সহজে তুমি কেমনে পারতাছো? কয়েকদিনের ব্যবধানে তুমি কেমনে পারতাছো? তো আমার মনে হচ্ছে কি জানো নি, তোমার যে মোবাইল নষ্ট হওয়া সবকিছু সাধারণ নাটক ছিল।
না, আল্লাহর কসম মোবাইল সত্যি নষ্ট হয়েছে।
তো ওই পোলার লগে কেমনে কথা কইছো আপন মোবাইল দিয়ে?
মোবাইল ওই লাগে মোবাইল নষ্ট হয়েছে দেখে তো আমি ওই লগে দেখা হচ্ছে। আমি মোবাইল নষ্ট হয়েছে দেখে তো ওই লগে কথা হয়েছে।
ওই পোলার লগে কথা হইছে।
মোবাইল নষ্ট হয়েছে দেখে তো আইতেছি।
দেখছো কতক্ষণ ধরে তুমি বাথরুমে হেতারও চিল্লাইতেছে এই বাইরেও,
কতক্ষণ ধরে বাথরুমে আমি এতক্ষণ বাথরুমে ঢুকছি, আমি তার জন্য যে গেল এদিকে বাথরুমে না বাসের ঘরে, আমি বলছি বাথরুমে।
তো এতক্ষণ কার লগে কথা কইছে? পোলার লগে।
আমি কইছি তো হ্যাঁ বললো কথা কইছে, এখন আমি করে দিছি না, সে আর করবেন না।
শোনো না, শোনো না, ওই মইরা যাও মামা, আমার মনের কথা দেখতে আবার চিন্তা করো না।
হ্যাঁ
তোমার তোমার সামান্য আমার হাত কাটলে আমার টেনশন হয়ে যেত, আমি চিল্লাইতাম আমি, তুমি এমন করতেছো কা, আমার এমনি ছাড়তেছো কা?
আমি তো কয়ে দিছি, আমি তো কয়ে দিছি, আমি কয়ে দিছি, আপনি কইছেন না, আপনি কইছেন না, আমি করে দিলাম, আমি
আমি তখন বুঝতে পারছি এর লাগে এমন করতেছো তুমি।
আমি কইছেন যে কইছেন যে আমি করে দিলে আপনি যাইতে পারেন, আমার আর কল দিতেন না, এই আমি
আমি আচ্ছা আচ্ছা বুঝছি তো, আমি দেবো না কল, শোনো না, আমি তো জানি তুমি এই কাজটা করবা। তো আচ্ছা তুমি এত লক্ষ্মী আছিলা, তুমি কও যে আমার কইতা তুমি কোনো মেয়ের বিশ্বাস করি না, আমি যখন কইতাম তুমি কইতা যে বিশ্বাস কইরা না, আমি কইরামু, আমি করামু, আমি ভালোবাসামু আপনাদের, এমনি ভালোবাসে কেন ঠকে দিতেছো? কি দোষ আমার? দোষটা আমার দোষটা কয়ে যাও, আমার দোষ এই শর্মাটা এমনি ছেড়ো না।
আপনার কোনো দোষ নাই, সব দোষ আপনার, কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি আমি ছাড়ছি কারণ আমি অন্য কেউ পছন্দ করি, এটা দিচ্ছি, কারণ আমার দোষ, সব আমার দোষ।
কি আমার কি দোষ? আমার কাছে তুমি আইছো, আমার পরে তো অন কেন ছাড়তাছো মানে?
আপনি আমার স্বাধীনতা দেন না, কিচ্ছু দেন না, আপনি দেন না, ফেসবুক চালাতে দেন না, কোনো ছেলের লগেও কথা বলে আপনার সমস্যা হয়। আমি যদি স্বাধীনভাবে যদি বোরকা ছাড়া চলি তাও আপনার সমস্যা হয়, সব আপনার সমস্যা হয়।
তো আমি কি খারাপ জিনিস ডাক দিতাম তোমারে?